Hello guys, welcome back to our channel. Very very good morning. প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে হলো বড় ঠাকুরের পুজো করব, সেই ব্লগটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল প্রথম কাজটা হলো রান্না করা। এখানে বসিয়ে দিয়েছি খিচুড়ি আর সাথে হবে আলু ভাজা। তো আজকে আমি বড় ঠাকুরের পুজো করব, তার জন্য সকাল সকাল রান্নাটা সারতে হবে। এই জন্য আমার বরমশাই আর শ্বশুরমশাই খাবে, তাদের জন্য রেডি করছি খাবারটা। এখানে আমার শাশুড়ি মা আমাকে হেল্প করছে, আর আমার শাশুড়ি মা এখানে ফুল টুল সব রেডি করে নিয়েছে। ফুলের মধ্যে আছে অপরাজিতা, বটকৃষ্ণ, সাদা ফুল, বেলপাতা, তুলসী পাতা আর দুবরো। তো এর মধ্যে আমার বরমশাই হাজির। তো বরমশাই এখানে কি কি এনেছে আমার জন্য না, পুজোর জন্য, তো কি কি ফল এনেছে সেটাই আমি দেখাচ্ছি, চলুন।
তো বন্ধুরা, আমার বরমশাই আমাকে ফল এনে দিয়েছে, আজকে আমি বারের পুজো করব। তো এখানে আপেল নিয়ে এসেছে, আর এখানে শসা আর কলা, আর এখানে আখের গুড় আর চালের গুঁড়ো, এলাচ আর বাতাসা, ধূপকাঠি।
চা, এলাচ, বাতাসা, ধূপকাঠি আর বাবার বাড়ি যাবে।
আর এখানে আমার শ্বশুরমশাইয়ের জন্য ছাতা এনেছে। তো আমার শ্বশুরমশাই শুধু শুধু মানে বারবার ছাতা হারিয়ে ফেলে, তার জন্য ছাতা এনে দিয়েছে। এই হচ্ছে বাজার করে এনেছে। আর কি এনেছো আর তো খেয়াল পড়ছে না।
আর কোনো।
তো এখন আমি একটু ফ্রেশ হয়ে পুজোতে যাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, অনেকেই ভাববেন হয়তো আমার শাশুড়ি মা স্নান করেনি। তো আমার শাশুড়ি মা স্নান সকালবেলা হয়ে গেছে, উনি সকালবেলা স্নান করে পুজো দিয়েছে, উনিও না খেয়ে আছে। তো এখানে আমিও স্নান টান ফ্রেশ হয়ে একদম একটা শাড়ি পরে নিয়েছি, নতুন শাড়িটা পরে এখানে মানে প্রসাদটা রেডি করছি। মলিতা রেডি করতে হয়, অনেকে সিন্নি বলে, জানি না কে কি বলে থাকে, তো আমি মলিতা বলে থাকি। তো আমাদের বাড়ির দুধ দিয়েই প্রসাদটা বানানো হচ্ছে। তো এখানে চালের গুঁড়ো, আটা এইগুলো, আর গুড় আছে, বাতাসা আছে, আর চিনি আছে, আর হলো চালের সরি নারকেল কোড়া আছে, আর কলা আছে। কলা চিনিটা প্রথমে মেখে নিয়েছি, তারপরে সব কিছু অ্যাড করেছি ওর মধ্যে, লাস্টে দুধটা দিয়েছি, আর এখানে আর একটু আটা দিয়েছি, আর সব শেষে দিলাম বাতাসা, দেখতেই পেলেন। তো এগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি, যত ভালো মাখা যাবে প্রসাদের স্বাদ দ্বিগুণ হবে। আর লাস্টে দিয়ে দিলাম এলাচ। আর এই সাইডে আমার শাশুড়ি মা ফল বানাতে বসে পড়েছে, তো আপেল টাপেল সব বানিয়ে নিল। ওখানে আপেল, শসা, লেবু, খেজুর, আর ওখানে আছে নারকেল কোড়া। আর এখানে আমি সব প্রসাদের ওপর তুলসী পাতা দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা আমাকে এখানে প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে দিল, ধরানোটা আমি করেছি যদিবা। আর এখানে তারপরে রেডি করে আমি চলে যাচ্ছি তুলসী তলায়। আর আজকে মুশুলধারা বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি ভিজতে ভিজতে পুজোটা করেছি, অনেকটা সমস্যা হয়েছে। যখন আমি পুজোটা করেছি তখন একটু বৃষ্টিটা কম ছিল, মানে বৃষ্টিটা ছিল না বললেই চলে। তো ভগবান মানে শনিদেব আমার সহায় ছিল, শনিদেব শনিদেব শনিদেব, তো বড় ঠাকুর মানে শনিদেবকে বোঝাই, তো অনেকে হয়তো বুঝতে পারবে না। তো আমি তিনবার বললাম, তিনবার বলতে হয়, শনি ঠাকুরের নাম একবার নিলে তিনবার বলতে হয়, অনেকেই জানেন হয়তো, আমার বলার আর অপেক্ষায় রইলো না, আপনারা সবাই জানেন। তো এখানে আমরা পৌঁছে গেছি। তো মাকে আমি বলছি, মা এদিকে আসো, একটু কাসর ঘন্টাটা বাজাও। তো মা কাসর ঘন্টাটা বাজাচ্ছে আর আমি পুজো করছি।
তো জানি না আমি পুজো করতে, তো আমি যতটুকু পেরেছি অতটুকু করেছি। একবার ভেবেছিলাম মন্দিরে যাব, তো আজকে মন্দিরে যাওয়ার মতো কোনো পজিশন ছিল না। মুষলধারা বৃষ্টি সকাল থেকে, কি করে যাব বলুন, বাড়ির অবস্থাও খারাপ আর রাস্তার অবস্থা তো আরও খারাপ। তো আমি নিজে এখানে করলাম, জানি না কতটা ঠিক করতে পেরেছি। তো পুজো করছি আর মানে বড় ঠাকুরকে ডাকছি যে আমার পুজোটা গ্রহণ করো ঠাকুর, আমি তো ভালো করে পুজো করতে পারি না, তো যতটুকু পারি অতটুকুই করেছি। আর এইদিকে আকাশের অবস্থা দেখুন কি মেঘ, জানি না কখন মানে বৃষ্টি নামবে, এরকম একটা অবস্থা, ভয়ে ভয়ে পুজো করছি। তো আমি যতটুকু পারলাম পুজোটা সারলাম। তো সারা এইদিকে এখন প্রদীপ প্রদীপ সব দেখাচ্ছি। প্রথমে ধূপকাঠিটা দেখিয়ে নিলাম, দেখানোর পরে এখন মানে তুলসী দেবীকে দেখাচ্ছি, তারপরে সূর্য দেবতা, সূর্যকে তো আমি দেখতেই পাচ্ছি না যদিও বা, তো তবুও তো প্রণাম করতে হবে। তো সব কিছু প্রণাম সেরে টেরে আমি সাইড হয়ে যাব। এরপরে আমি শাশুড়ি মাকে পুজো করতে বলছি আর কি। তো আমার বরমশাই একটা মিস্টেক করেছে, আমার শাশুড়িমা যখন পুজো করেছে তখন ভিডিওটা করেনি ঠিক করে। তো যাকে পুজো হয়ে গেছে, তো বড় ঠাকুর কাছে একটাই প্রার্থনা, হে বড় ঠাকুর সবারই বিপদ ফাড়া শনির ফাড়া সব কাটিয়ে দিক আর সবাই যেন সুস্থ ভালো থাকুক। এরপরে আমার পূজা কমপ্লিট, এখন আমি মানে সব কিছু ভাসান দিতে যাচ্ছি, পুজোর ফুল টুল সব কিছু, প্রসাদের খোসা টোসা সব কিছু নিয়ে যাচ্ছি
হবে কিনা তারও কোনো গ্যারান্টি।
এই মাসে বড়
ঘাটের সাইডে। দেখুন বন্ধুরা, আগের দিন রাত্রে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে আর কাদা দেখুন শুধু।
কোন এদিকে নামবা উইটা পারবা তো?
হ্যাঁ সব পারি আমি, খুব ভালো পারি, সব শিখতে হবে। তুমি নামো না, তুমি নামো না, আমি ওই দিক দিয়ে নামবই না।
এই এই জায়গাতে নামো, এই জায়গাতে নামো, এই সাইড দিয়ে।
তোমার মতো পাগল না কেন?
শাড়িটা ইচ্ছা করো। হুম।
হরি বলো, গুরু বলো, কৃষ্ণ বলো, রাধে বলো, পার করাও আমাকে একটুখানি।
তো বন্ধুরা, আমি আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হলো মলিতার মধ্যে আমি ঘি আর মধু অ্যাড করেছি, ওটা দিতেই হয়, তো ওটাই আমি বললাম আর কি।
সাথে সাথে ডগিও গেছে।
তো বন্ধুরা, আমাদের বাড়ির পেছনে তো বিল, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন। তো আমি এখন ওই ফুলগুলো দিয়ে চলে আসছি। আর ভীষণ জল জমেছে এই সাইড দিয়ে, আর ভীষণ কাদা, আমি খুব সাবধানে উঠেছি, একটু যদি স্লিপ কাটি তো আমি গড়িয়ে গিয়ে পড়বো, এরকম একটা অবস্থা।
আসো,
ঠাকুরের ঢক আছে। যে আমি যে টাইমে পুজো করলাম, তুমি দেখো এখনো পর্যন্ত বৃষ্টি আসছে না। আমি ঘরে উঠবো, খিচুড়ি খাবো, তখন বৃষ্টি আসবে। আসলেও এখন আমার কোনো সমস্যা নেই।
ওটা ধর, উঠ।
ওরে হরি, আমার অভ্যাস হয়ে গেছে। আমি যখন কোনো পুজো করি না, জানবো আমার কি মন শক্তি দেয়।
বন্ধুরা, আপনারা হয়তো সবাই জানেন, তবুও আমি একবার বলে দিচ্ছি। তো বড় ঠাকুরের পুজো করলে পুজো করার পরে আর একবার স্নান করতে হয়, নচেত যেসব জামা কাপড় পরে পুজো করা হয় সেই সব জামা কাপড় চেঞ্জ করে ফেলতে হয়। আর প্রসাদ খাওয়ার পরে তো হাত পা সব ধুতে হয়, তারপরে একটু মাথায় জল ছিটিয়ে নিতে হয়। যারা স্নান করতে পারে না তারা মাথায় জল ছিটিয়ে নেয়। তো আমার এখানে প্রসাদ খেয়ে তবেই আমি ফুল টুল নিয়ে গেছি। তো এখন আমি কলে পাড়ে যাচ্ছি একটু ফ্রেশ হতে।
বন্ধুগণ, পূজা তো কমপ্লিট, এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়েছে, এই যে দেখুন ঘিটা ভাসছে, সব থালে থালে বেড়ে দেবো। এখন আর তর সইছে না, খিদে পেয়ে গেছে। আপনারা সব চলে আসুন খেতে। তো বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে একেবারে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হইবে। আমরা এখন খাইয়া লই, প্রচুর খিদা পাইছে।